বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন, আমার চেয়ে কম খরচে কোনো বেড়া দিতে পারবে না। সিঙ্গেল বেড, এটা হচ্ছে সেগুন কাঠের।
এটা কি কাঠ ভাইয়া? জেনুইন সেগুন তো?
আমি তো একটা কথাই বলেছি, অরিজিনাল সেগুন কাঠের বাসা থেকে টাকা দিবেন, কোনো সমস্যা নাই। নিচ থেকে উপর পর্যন্ত যা আছে সম্পূর্ণ সেগুন।
সব সেগুন,
কোয়ালিটির উপরে যদি আমি খোদাই করা নকশি করি, এই আপনি যা দেখছেন এগুলো কিন্তু সব খোদাই করা নকশি, আপনি চাইলে এটা উঠে দিতে পারবেন না।
হাতের নকশার।
হ্যাঁ, হাতে নকশি, সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের। আমি বারবার বলি, আমি সেগুন ছাড়া ব্যবসা করি না। আল্লাহর রহমতে আমি স্যালেজের উপরে মাল বিক্রয় করি। সেগুন ছাড়া যদি এক টুকরা কাঠ পায় আমার মাল ব্যাক করতে পারবেন। এটা হচ্ছে সেগুন, অরিজিনাল সেগুন কাঠ। পাঁচ সাতের খাট, সেগুন কাঠের, অলটিক সেগুন, পুরা সেগুন, সেগুন ছাড়া কোনো মাল নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি পুরান ঢাকার আজিমপুর কবরস্থানের বিপরীত পাশে একটি ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচারই পেয়ে যাবেন এই গোডাউন থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে এই গোডাউন থেকে আমাদের সার্বিক সহযোগিতা করবেন নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। নাসির ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা হচ্ছে আজিমপুর কবরস্থান বিপরীত পাশে আমার দোকান, চানমিয়া ফার্নিচার বললে সবাই দেখাই দিব। আজিমপুর কবরস্থান, নিউ মার্কেট কবরস্থান বললে সবাই দেখায়, আজিমপুর কবরস্থান বললে হয় 2 নাম্বার গেট অপর সিট। তো আমি কিছু মাল দেখাবো আজকে, যেমন এটা হচ্ছে single bed, single bed, এটা হচ্ছে সেগুন কাঠের।
Single bed, এটা কি কাঠ ভাইয়া? জেনুইন সেগুন তো?
আমি তো একটা কথাই বলেছি, অরিজিনাল সেগুন কাঠের বাসা থেকে টাকা দিবেন, কোনো সমস্যা নাই। আমার টাকা বাসা থেকে দিবেন, এটা হচ্ছে অরিজিনাল এবং বক্স সহ সেগুন কাঠের। এই খাটটার দাম হচ্ছে মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা,
৭,০০০ টাকা হলে এই সেমি বক্স খাটটা আমার কাছ থেকে নিতে পারবেন, নকশি করা। আরেকটা আছে, যেমন ওই যে বলেন যে এটা কি কাঠের, যেমন এটা আছে হচ্ছে করি কাঠের, একবারে কম দামি খাট।
করেই কাঠের, জেনুইন করেই,
হ্যাঁ, জেনুইন করে, কিন্তু এটা গ্যারান্টি দিতে পারবো না, গ্যারান্টি ছাড়া খাট, গ্যারান্টি ছাড়া খাট।
গ্যারান্টি ছাড়া খাট,
এটা দামও কম, মাত্র ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
মাত্র ৪,০০০ টাকা।
এবং এটা স্টুডেন্ট ভাইরা যদি ব্যবহার করে ওদের জন্য আমরা রাখি, মাঝে মধ্যে পুরাতন ফাইলে নিয়ে আসি। আবার যদি কখনো ব্যাক করতে চায় ২,০০০ টাকা, ২,০০০ টাকা।
এটা সাইজ কত ভাইয়া?
এটা হচ্ছে ৪ ফিট ৭ ফিট, একেবারে সেম কাঠের।
খাটে হাইসা মাজা বিস্তা কি দিচ্ছেন?
ওই আমার সেগুনের সাথে যে বিছনা, আপনার ওই করই কাঠের সাথে একই বিছনা, একই বিছনা।
সেম কাঠের হবে, একই বিস্তা।
এটা হচ্ছে করই কাঠ, মাত্র ৪,০০০ টাকা।
তার পিছনে একটা কিং সাইজ খাট দেখতেছি আমরা ভাইয়া,
কিং সাইজের এটা হচ্ছে সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠ। এটা আপনার ফুল মানে নিচ থেকে উপর পর্যন্ত যা আছে সম্পূর্ণ সেগুন।
সব সেগুন,
পিছনে যেখানে বোর্ড থাকে সেখানে কিন্তু আমি গামারি কাঠ ব্যবহার করি, কারণ কিছু কিছু কাস্টমার বলে যে ভাই ইঁদুরে তো বোর্ড কেটে ফেলে। এরপর থেকে আমি গামারি কাঠ দেওয়া শুরু করছি। পিছনে এখন আমার গামারি কাঠ থাকে, আর সম্পূর্ণ সেগুন কাঠের। এটার দাম হচ্ছে মাত্র ২৪,০০০ টাকা, ২৪,০০০ টাকা।
২৪,০০০ টাকা।
এবং কি সলিড কাঠ, সলিড কাঠের উপরে খোদাই করা নকশি। অনেকে বলে যে ভাই ফাঁকা হয়ে যায়, তো ফাঁকা হয় কোন খাটগুলো আমি আজকে ভাইদেরকে বলবো।
ফাঁকা হয় যে খাটটা হচ্ছে আপনার আলগা নকশি বসানো থাকে, আলগা নকশি যে খাটে বসানো থাকে ওই খাটটা হাজারো জোড়া থাকে, আর জোড়া ছাড়া আপনার আলগা নকশি বসানো যায় না। একটা সুন্দর যদি একটা খাট করতে হয় ওটা আলগা নকশি বসাতে হয়, যেটা সলিড, সলিডের উপরে যদি আমি খোদাই করা নকশি করি, এই আপনি যা দেখছেন এগুলো কিন্তু সব খোদাই করা নকশি, আপনি চাইলে এটা উঠে দিয়ে পারবেন না।
হাতের নকশার।
হ্যাঁ, হাতে নকশি। এটার দাম হচ্ছে মাত্র 24,000 টাকা। অনেকে বলে ফাঁকা হয়, এটা কিন্তু ফাঁকা হওয়ার কোনো ইয়ে নাই, অপশন নেই। ফাঁকা হবে সাথে সাথে মাল ব্যাক করবেন। এগুলো সম্পূর্ণ সলিড কাঠের, সম্পূর্ণ সলিড, এবং 3 নাটের কেলাম, 6 ইঞ্চি পাশি, আপনার 1 ইঞ্চি মোটা মেহাগনি বিছানা। এরপরে দেখাচ্ছি ভাই আমি আরেকটা সেগুন কাঠের দেখাই, অরিজিনাল সেগুন কাঠ। আপনি শোরুমে যান 45,000 টাকা। এই ওয়ার্ডরোবটা যদি আপনি শোরুম থেকে কিনতে চান 45,000 টাকা। তবে আমি একটা কথা বলি, শোরুমে যদি 45,000 টাকা হয় আপনি কিভাবে দিচ্ছেন 18,000 টাকা? অনেকে প্রশ্ন করে যে আপনি 18,000 টাকা কিভাবে দেন। তো ভাই আমি একটা কথা বলি, আমার হচ্ছে পুরাতন মাল, পুরাতন সেগুন কাঠের মাল। আমি এই ওয়ার্ডরোবটা আপনার এই যে পাল্লার যে জয়ের গুলো 1 ইঞ্চি মোটা, এটা যদি আমার কাছ থেকে নেয় 18,000 টাকা নিতে পারবে। 18,000 টাকার ভিতরে নতুন দুইটা তালা হবে, একটা হ্যান্ডেল হবে, কালার হবে, এগুলো সম্পূর্ণ আমার। আর অরিজিনাল যদি সেগুন কাঠ না হয়, মনে করেন আমি মিথ্যা কথা বলেছি, সেগুন কাঠ না হলে আমার মাল ভ্যাগ, যে আমার মাল ভ্যাগ দিতে গেলে যদি ভেজাল হয়, আপনি ভেজালে পড়বেন না, ভেজালে আমি পড়ব। যে আপনি ভেজালে কিভাবে পড়বেন, আমার টাকা আপনি বাসা থেকে দিবেন। আমাকে আমার কাছ থেকে যদি ওয়ার্ডরোবটা নেন, আমার দোকানে মাত্র 2000 টাকা দিবেন, বাদ বাকি টাকা বাসা থেকে দিবেন। যে বাসা থেকে দিব কেন, আপনি চেনেন না সেগুন কাঠ, আপনি মিস্ত্রি দেখান আপনার এলাকায় নেওয়ার পরে, আপনি আপনার এলাকায় নেন, মিস্ত্রি দেখান, মিস্ত্রি দেখানোর পরে যদি বলে যে না ভাই এটা অরিজিনাল সেগুন কাঠ, আমার ভ্যান ড্রাইভারের কাছে সুন্দর মতো টাকাটা দিয়ে দিবেন। আর যদি বলে যে সেগুন কাঠ না, ভ্যান গাড়িওয়ালারে আটকাইবেন, আটকাইয়া বলবেন যে আমার 2000 টাকা দাও, দেওয়ার পরে তোমার মাল নাও, আমি সাথে সাথে 2000 টাকা দিয়ে দিব, আমার মাল আমাকে দিয়ে দিবেন। এই সুকেশটা যদি নেয় আমার কাছ থেকে 28,000 টাকা সেগুন কাঠের, তারপরে এই সুকেশটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 22,000 টাকা, এই ড্রেসিং টেবিলটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 14,000 টাকা, এখানে একটা সুকেস আছে, এই সুকেশটা যদি নেয় আমার কাছ থেকে মাত্র 21,000 টাকা, এখানে একটা বানানো সুকেস আছে পুরাতন সেগুন কাঠ দিয়ে আমি নিজে বানাইছি, এটা যদি নেয় 28,000 টাকা। এখানে একটা দেখেন রাজকীয় একটা সুকেস, যেমন এই সুকেসটা আমার পুরাতন কিনা, সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের। আমি বারবার বলি আমি সেগুন ছাড়া ব্যবসা করি না, আল্লাহর রহমতে আমি স্যালেজের উপরে মাল বিক্রয় করি। সেগুন ছাড়া যদি এক টুকরা কাঠ পায় আমার মাল ব্যাক করতে পারবেন, সম্পূর্ণ টাকা বাসা থেকে পেমেন্ট করবেন। এটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 24,000 টাকা। আপনার পাশে একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটা ভাইদেরকে দেখান। এই ড্রেসিং টেবিলটার দাম হচ্ছে মাত্র 13,000 টাকা। শোরুমে যদি যান আপনার কাছ থেকে নেবে 22,000 টাকা, 18,000 টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র 13,000 টাকা। এখানে একটা ড্রেসিং টেবিল আছে 13,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের। আমি সময়ের অভাবে আজকে ভাই আপনাদেরকে দেখাতে পারিনি। সম্পূর্ণ সেগুন কাঠ। আমি বারবার বলি, প্রত্যেকটা ভাইকে বলি, যেই বলবে সেগুন কাঠ সে নির্ভয় আপনাকে মাল দিয়ে দিবে, বাসা থেকে টাকা দিবেন। আর যার ভিতরে ভেজাল থাকবো সে টাকা ছাড়া আপনাকে কখনো কোনোদিনও মাল দিবে না, বলবে যে আমার টাকা আমার দোকানে দিয়ে যান। আমি প্রত্যেকটা ভাইদেরকে বলি আমার টাকা সম্পূর্ণ টাকা বাসা থেকে দিবেন, যদি এক টুকরা কাঠ সেগুন ছাড়া যদি পাওয়া যায় আমার মাল ব্যাক করবেন, সাথে সাথে ব্যাক করবেন। মাত্র 2000 টাকা বায়না করবেন যে আমার 2000 টাকা কিভাবে পাবো, আমার ভ্যান গাড়িকে আটকে রেখে দিবেন, ভ্যান গাড়ি আটকানোর পরে আমি 2000 টাকা পাঠাবো, তারপরে আমার ভ্যান ড্রাইভারকে ছাড়বেন। আর যদি সেগুন কাঠের হয় ভ্যান ড্রাইভারকে নাস্তা খাওয়াবেন, নাস্তা খাওয়ায়া সুন্দরভাবে আমার ভ্যান ড্রাইভারের কাছে টাকাটা দিয়ে দিই। একটা হচ্ছে শিলকরই কাঠের, এটা হচ্ছে সিম্পল, মানে আমরা মাঝে মধ্যে যদি পাই এগুলো আবার নিয়ে আসি, যারা কম প্রাইজে নিতে চায় তাদের জন্য এগুলা, যেমন এটা 5000 টাকা হলে নিতে পারে, এগুলো আবার আমি গ্যারান্টি দিই না, করই কাঠ আমি গ্যারান্টি দিই না। যেমন এটা আপনার গ্যারান্টি দেই না, কিন্তু আমি দোকানদার হিসেবে বলতে পারি 5-7 বছর ব্যবহার করতে পারবে, এরপরে যদি আবার বিক্রি করে আবার আমাকে দিতে পারবে অর্ধেক দামে।
ভাই আপনার পিছনে আমরা একটা খাট দেখতেছি ভাইয়া, এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে সেগুন কাঠের, এটা ছোট হলেও কিন্তু দাম বেশি, এটা সেগুন কাঠের, এটা লাইফ গ্যারান্টি।
যদি একটু হাতে নিয়ে দেখান ভাইয়া।
হাতে নিউ আর কি, এই যে এটা হচ্ছে সেগুন, অরিজিনাল সেগুন কাঠের। এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা হলে আমি সুন্দর মতো কাজ করে দেবো, কালার করে দেবো।
৮,০০০ টাকা।
অনেকে বলে যে ভাই পুরাতন খাট কিনলে তো অনেক জ্বালা, বিছনা ভাঙ্গা থাকে, বাঁকা থাকে। তো আমি প্রত্যেকটা প্লেট রাখি, আমি বিছানা নতুন দিচ্ছি, পাশিগুলো নতুন দিচ্ছি, নিশ্চিন্তা ব্যবহার করবেন, ঘুমায় শান্তি পাইবেন।
তারপর কি দেখাচ্ছেন নাসির ভাই?
এখানে দেখাচ্ছি আমি 5-7-এর খাট, সেমি ডাবল, এবং কি বাচ্চা নিয়ে তিনজনও ঘুমানো যায়। তো এগুলো সম্পূর্ণ সলিড কাঠের উপরে কাজ করা, সম্পূর্ণ সলিড। ডিপ একটা খাট আছে, এই যে এটা হচ্ছে ডিপ খাট, এটা আলগা নকশি বসানো, তো এটারও কিন্তু আবার একটু দাম কম। আলগা নকশি যেগুলোতে বসানো এগুলোর দাম কম, এটার দাম হচ্ছে মাত্র 14,000 টাকা। 5-7-এর খাট, সেগুন কাঠের, অলটিক সেগুন, পুরা সেগুন, সেগুন ছাড়া কোনো মাল নাই। আর বাদ বাকি যে খাটগুলো আছে ভাই আমি একবারেই বলে দিই, আমি সময়ের অভাবে পারতেছি না, আপনার পিছনে অনেক সিরিয়ালে কাস্টমার দাঁড়ায় রয়েছে। এগুলো যেটাই নেবেন আপনি 18,000 টাকা করে নিতে পারবেন, 18,000 টাকা,
১৮,০০০ টাকা। আপনার পিছনে এগুলো কি same price?
Same price, same. এটা শুধু এটা 14,000 টাকা, কারণ এটা ওই যে আপনার খোদাই করা নকশি না।
আপনার হাতের সামনে একটা খাট দেখতেছি আমরা ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে গোলাপ খাট, এই খাটটা যদি নেয় 18,500 টাকা, 18,500 টাকা কালার সহ।
১৮,৫০০।
আমি ভিডিওতে যেই কথাটা বলবো আমার দোকানে আসার পরেও কিন্তু দামাদামি করা যাবে না, যে ভাই মাত্র 500 টাকা কম তাও হবে না। আমি একদমে ব্যবসা করি, আমি যেভাবে মনে করেন না মানুষের সাথে কথা বলি, চারা কথা, আমার মালগুলো এরকম চারা, আমার মালে কোনো দুই নম্বরে নাই। তো আমি প্রত্যেকটা ভাইদেরকে বলবো, যেমন আপনি কিছুদিন আগে আপনার ইউটিউব দেখে আপনার দুবাই থেকে একটা ভাই আমার কাছ থেকে 4.5 লক্ষ টাকার মাল নিচ্ছে, আপনার ভিডিও থেকে আমাকে ফোন দিচ্ছে, কিন্তু ওই লোকটা আমার কথার উপরে নিছে, ওর ম্যাডামকে পাঠাইছে, ম্যাডাম কিন্তু মিস্ত্রি নিয়ে আসছে, মিস্ত্রি নিয়ে আসার পরে যাচাই বাছাই করে কি পাইছে, সেগুনই পাইছে।
যাক আলহামদুলিল্লাহ।
তো ভিডিও আসলে করার কোনো ইচ্ছে নাই, আবার ভিডিও করলে আমার জন্য একটু ভালো, অনেকেই মানে অন্যান্য ভিডিও দেখলে ভাই ভিডিও করতে ইচ্ছে হয় না, যে বিশাল খাট 8,000 টাকা, 7,000 টাকা, 9,000 টাকা বাজেট দেয়, তো ওইগুলা বানাইতেই আমাদের মজুরি আসবে না। এখন ওরা কি কাঠ দিচ্ছে আর এত কম দামে কিভাবে দিতে পারে সেটা আমি নিজেও জানি না। তো একটাই দুঃখ লাগে যখন বলে যে ভাই এগুলা সেগুন কাঠে, তখন গিয়ে কলিজায় আঘাত লাগে যে সেগুন কাঠ কিভাবে দেয়। আমরা একটা পুরাতন এই খাটটা যদি আপনি আপনার বাসা থেকে যদি 20 বছর পরেও যদি বিক্রি করেন 14,000 টাকা, 50 বছর পরে আমার মাল আমাকে দেওয়া লাগবে না, আপনার এলাকার দোকানদারকে দেন। আপনার এলাকার দোকানদার যদি সেগুন দেখে, এটা আপনার বাসা থেকে 14-15 হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসবে। আমরা পুরাতন মাল কিনে নিয়ে আসি 14-15 হাজার টাকা যদি সেগুন হয়। আর নতুন দোকানে কিভাবে দেয় বিশাল খাট, নকশি ভরা খাট, ওরা 14,000 টাকা ইউটিউবে দেয়। এই কারণে ইউটিউবে ঢুকতে ইচ্ছে হয় না ভাই। এই কারণে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনাদের উছিলায় চালাইতেছে, চলতেছে। যেমন এটা হচ্ছে আপনার চেয়ার, ডাইনিং এর চেয়ার, এটা হচ্ছে 4 চেয়ারের, 4 চেয়ারের, এগুলো সম্পূর্ণ সেগুন।
4 চেয়ারের।
আমি প্রত্যেকটা ভাইকে বলি, যদি আমার কথা কোনো ডুপ্লিকেট থাকে আপনারা আমার নামে জরিমানা করতে পারেন, চাইলে অনেক কিছু করতে পারেন। সম্পূর্ণ সেগুন কাঠের। এটা হচ্ছে 4 চেয়ার, 6 চেয়ার, এটার প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 24,000 টাকা,
24,000 টাকা 4টা চেয়ার, 8 মিলি গ্লাস।
8 মিলি গ্লাস।
আপনি যদি চান ইউটিউবার ভাই হিসেবে আপনি কিন্তু এটার উপরে দাঁড়াইতে পারবেন, আপনি চাইলে দাঁড়াইতে পারবেন, ভাঙবে না। অনেকে বলে না যে গ্লাস ভাঙা জায়গা, এটা হচ্ছে 8 মিলি গ্লাস, আপনি চাইলে এটার উপরে দাঁড়াইতে পারবেন, গ্লাস ভাঙবে না। তো এটার দাম হচ্ছে 24,000 টাকা। আর অনেকে বলে যে ভাই 6 চেয়ারেরটা কত, ওইটা হচ্ছে 28,000 টাকা। এরপরে এটার ভিতরে যদি কাঠের টপের উপরে যদি গ্লাস বসায় তাহলে এটার দাম হচ্ছে 35,000 টাকা। 6 চেয়ারেরটা কাঠের টপের উপরে যদি আপনার গ্লাস বসায় ওটার দাম হচ্ছে 45,000 টাকা। তো আমি একটা কথাই বলি, আমার কাছে কিন্তু 6 চেয়ার আছে, 8 চেয়ার আছে, সম্পূর্ণ মানে সবকিছুই আছে, কিন্তু আমি সময়ের অভাবে আজকে আপনাকে উপরে নিচ্ছি না,
ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে দেখাবো ভাইয়া, এটা এক ভিডিওতে এত দেখানোর পসিবল না আসলে ভিউয়ার্সদের,
নেক্সট ভিডিওতে দেখাবেন। তবে না না, তারপর আমার বলার দরকার, অনেক কাস্টমার বলবে এই কয়টাই মাল, আমার 5তলা পর্যন্ত মাল, আমার 5তলা। যদি কাস্টমার ভাইদেরকে অন্য কোনো কিছু লাগে বা বানাই নিতে চান কোনো কিছু, আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন। আমি সম্পূর্ণ কম খরচে, বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন আমার চেয়ে কম খরচে কোনো বেড়া দিতে পারবে না, এটা আমি বলতে পারব। যে আপনি কিভাবে, আমি কিভাবে দিতে পারি ভাই, এটা শুধু আমিই জানি। যে আপনার ভিতরে হারামি আছে না, আমি ব্যবসা করি কম। আমি যদি আমার মালে যদি আমার খরচ বছর যাওয়ার পরে যদি 500 থেকে 1000 টাকা থাকে, ওই মাল আমি ধরে রাখি না। আমি এক খাটে 5,000 টাকা ব্যবসা না করে আমি 5টা খাটে 5,000 টাকা ব্যবসা করব। আমি হচ্ছি ওই ব্যবসায়ী,
সেল বেশি ভাই আপনার আর কি,
আমার এক একটু সেল বেশি, ওই কারণেই তো আমি কম দিতে পারি।
লাভ সীমিত।
আমি যদি সারাদিনে একটা খাট বেচতাম, 2 দিন পরে একটা খাট বেচতাম, ঠিকই আমি 5,000 টাকা করে ব্যবসা করতাম। আমার কথা হচ্ছে আমি একটা খাটে যে ব্যবসা করুম, আমি 10টা খাটে ওই ব্যবসায়ী করুম। আমি সীমিত ব্যবসাতে মাল দিই, যার কারণে আজকে আমার এত পরিমাণ কাস্টমার।
তো আলহামদুলিল্লাহ আমি কারো মনে কষ্ট দেই নাই। একজন একটা মাল নিচে সমস্যা দেখাইছে, ওর ভালো লাগে না, ওটার ব্যাগ দিতে চায়, আমি ছয় সম্মানে ব্যাগ নিয়ে আসি, 2-3 হাজার টাকা কম দিয়ে দিই, ছয় সম্মানে আমি দিয়ে আসি, ভেজালে যাই না। যে ভাই আমি এই খাটটা আপনার কাছ থেকে আনছি, এটা আমি বিক্রি করে দিতে চাই, এখন আপনি খাটটা নিয়ে নেন, আমি 2 থেকে 3 হাজার টাকা কম দিয়ে আবার খাট নিয়ে আসি, কোনো সমস্যা নেই। এখানে দুইটা ড্রেসিং টেবিল আছে, এই যে এই ড্রেসিং টেবিলটা যদি আমার কাছ থেকে নেয় 9,000 টাকা, সেগুন কাঠের, দুইটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, নিচে অনেক জায়গা আছে।
৯,০০০ টাকা সেগুনের।
তারপরে এখানে যেটা আছে আমি দেখাই, আমি আসলে খুলতে পারি না, এটা কিন্তু ভিতরে বক্স আলমারির মতো, ভিতরে সাজুগুজু রাখার অনেক ব্যবস্থা আছে। এখানে গ্লাস আছে, এখানেও সাজুগুজু রাখতে পারবেন। এখানে একটা পাল্লা আছে, নিচে একটা ডয়ার আছে। এটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, ফুল সেগুন, ফুল সেগুন।
প্রাইস কত ভাইয়া? ১৩,০০০ টাকা।
তো আমি ভিডিওটা শেষ করে একটা কথা বলি, প্রত্যেকটা ভাইদেরকে বলি, আপনারা যদি সেগুন কাঠের মাল কিনেন বা দোকানদার যদি বলে যে এটা সেগুন কাঠের, আপনারা বলবেন যে আমি আপনাকে বায়না করব, বাদ বাকি টাকা আমি আমার বাসা থেকে দেব, আমি মিস্ত্রি দেখাবো, মিস্ত্রি যদি বলে যে সেগুন, আমি আপনার টাকাটা দিয়ে দেব। আর যদি মিস্ত্রি যদি বলে যে সেগুন না, আমি আপনার মালটা ব্যাক করব। তো প্রত্যেকটা ভাইদেরকে এতটুকুই বলবো, আসলে যেটা আপনি 12,000 টাকা পাচ্ছেন, যেটা 10,000 টাকা পাচ্ছেন, আসলে এগুলো সেগুন না, আপনারা ভালো করে যাচাই করবেন। আমি কারো ক্ষতি করব না, জন্য দোকানদারের ক্ষতি হোক সেটা চাই না। আপনাদের টাকা ওর মাল, ওর মাল আছে, টাকা আছে, আপনাদের টাকা আছে, মাল আছে, আপনারা প্রতারিত হবেন না।
যাচাই বাছাই করে নিবে আর কি, যাতে প্রতারিত না হয়।
এখন অনেক ইউটিউবার আছে, অনেক ইউটিউবাররা চায়, ইউটিউবারদের তো আমরা কখনো কোনো দোষ দিতে পারি না, ওরা ভিডিও করে ভালোর জন্য, কাস্টমারও পাইলো, দোকানদারও দুইটা কাস্টমার পাইলো। তো ওই হিসাবে ইউটিউবার ভাইরা ভিডিও করে তো আপনাদেরকে নিয়মিত দিতেছে, ওদেরকেও লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ওদের সাথেও যোগাযোগ করবেন। মনে করেন আপনার 8, 9, 10 হাজার টাকা যে সেগুন কাঠ বলে দিচ্ছে নতুন নতুন, আসলে এগুলা সেগুন না, আপনারা যাচাই বাছাই করে নেবেন, আপনারাই জিতবেন। আর সেগুন কাঠ কখনো এত কম দামে দিতে পারবে না। আমি যে প্রাইস দেখাইছি, যে প্রাইসটা বলছি, এই প্রাইসের নিচে যদি কেউ দেয় তাইলে বলবেন, আমাকে জানাইবেন যে এই প্রাইজের কমে দিচ্ছে, এই প্রাইজের কমে পাচ্ছি, আসলে এগুলা সেগুন না। আপনারা বারবার আপনারা একটা খাট কিনতে গেলে বিছনা দেখবেন, একটা খাট কিনতে গেলে পাশি দেখবেন, একটা খাট কেনার পরে কি কি করবেন এগুলো আগে যাই না নিবেন। অনেকে দেখবেন যে একটা খাট বিক্রি করছে 5 মিনিটে ডেলিভারি, এটা কোন ধরনের কালার করলো সেটা নিজেও জানি না। যেমন আমার কাছ থেকে আজকে একটা খাট কিনছেন, আমি সাথে সাথে দিতে পারবো না। যদি ভালো কালার নিতে চান আগামীকালকে নিতে হবে, আমাকে 2 দিন সময় দেওয়া লাগবে। তো এগুলো হচ্ছে কাঠ, এগুলো হচ্ছে কালার, কিন্তু আপনারা কমপ্লিট মাল পাচ্ছেন মাত্র 8,000 টাকা, 9,000 টাকা, এগুলো সেগুন না। তো ভাই আপনাদেরকে বলছি আসসালামু আলাইকুম, কথা আমি শেষ করছি।